ওবায়দুল্লাহ খুব ভালো রং মিস্ত্রি। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার ভিডিওর নাম ওবায়দুল্লাহ খুব ভালো রং মিস্ত্রি। ওবায়দুল্লাহ রং মিস্ত্রি 20 বছরের অভিজ্ঞতা আছে। ওনার কাজের পারফরমেন্স খুব ভালো, দায়িত্ব ও কর্তব্য নিয়ে কাজ করেন। ওনার রেটও কম, অনেক সময় ধরে কাজ করেন। আপনারা ওনার সাথে কাজ করলে উপকৃত হবেন। তাই ওনার আপনাদের সুবিধার জন্য ওনার ফোন নম্বর ভিডিওর মধ্যে দিয়ে দেব, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে কাজ করতে পারবেন। প্লিজ আপনার নাম?
ওবায়দুল্লাহ।
ওবায়দুল্লাহ।
জি,
ওবায়দুল্লাহ, ওবায়দুল কাদের।
আমার ওই নামটা দেন না।
আচ্ছা, আপনার ডাক নাম প্লিজ?
ওবায়দুল্লাহ।
ওবায়দুল্লাহ, মানে ওবায়দুল ভাই নাকি সংক্ষেপে?
জি, হ্যাঁ বলেন।
হ্যাঁ। আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
দ্বীপচর।
দ্বীপচর। দ্বীপচর মানে অনন্তর থেকে
অনন্ত থেকে দক্ষিণে
মানে কয় কিলোমিটার দূর হয়?
1.5 কিলো।
ও, মানে ওখান থেকে কাছেই হয়।
হ্যাঁ জি,
দ্বীপচর, দ্বীপচর মানে পাবনা দোগাছি ইউনিয়ন।
দুর্গাছি ইউনিয়ন।
ও, আচ্ছা, ওবায়দুল ভাই আর কি। তো আপনি কি কাজ করেন প্লিজ?
আপনি রং মিস্ত্রি কাজ করি।
আপনি রং মিস্ত্রির কাজ করেন, মানে সব ধরনের রঙের কাজ করেন নাকি?
জি জি জি।
আচ্ছা,
Plastic emotion.
Plastic paint, plastic emulsion. এই প্লাস্টিক পেন্ট হচ্ছে ওয়ালে ব্যবহার করা হয়, কিন্তু লোহায় এটা ব্যবহার করা হয় না, তাই না? আচ্ছা, লোহায় কোন রং ব্যবহার করা হয়?
না না, লোহায় করা হয় synthetic Enamel paint
Enamel paint. Enamel paint. Enamel পেন্টটা লোহাতেও করা যায় এবং কাঠেও করা যায়।
এবং কাঠে বলা হয়। হ্যাঁ,
এই পেন্টটা বেশ ভালো, মানে সব জায়গায় করা যায় এই পেন্ট। আচ্ছা, খুব সাবধানে কাজ করবেন, আপনি যেন কোনো রকমের দুর্ঘটনা না ঘটে।
ধন্যবাদ।
তাহলে আপনি 18-20 বছর যাবৎ দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, আপনার খুব অভিজ্ঞতা ভালো আছে। আপনার হচ্ছে, আচ্ছা আচ্ছা, আপনি এই কয়েকটা রঙের কোম্পানির নাম বলেন তো।
আপনার বাড়ির অবস্থা কেমন শুনুন।
বার্জার,
হ্যাঁ, বার্জার, তারপরে Roxy, Asian, Romana.
Roxy, Asian, Romana,
Ujala.
আচ্ছা, কোন ব্র্যান্ডটা বেশি চলে আপনার কাছে?
Ujala. বর্তমানে ব্যান্ড চলতেছে বার্জার,
বার্জার। হ্যাঁ, বার্জারের পরে?
তারপরে আছে এশিয়ান।
হ্যাঁ, বার্জার পরে এশিয়ার বেশ উজ্জ্বল মনে হয়।
এশিয়ান অবশ্য ন্যারোলাক্স পাশাপাশি চলতেছে, ন্যারোলাক্স।
হ্যাঁ, নেরোলাক, নেরোলাক্স। আচ্ছা, তো আপনি যে এখানে এই যে এই রফিক স্যারের বাসায় কাজ করতে আসছেন, তাই না?
জি,
তো রফিক স্যারের সাথে আপনার কতদিনের পরিচয়?
রফিক স্যারের সাথে হয়তো 15 বছর মতো।
তা আচ্ছা, আপনি রফিক স্যারের সাথে কতদিন যাবত পরিচয় রফিক স্যারের সাথে?
প্রায় 15 বছর।
স্যার হিসাবে কেমন উনি?
তার হিসাবে খুবই সুন্দর।
ও, খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যবহারটা তাহলে 15 বছর যাবত চেনেন।
আমার ব্যবহার। জি।
মানে আপনি কি তো প্রায় দেখি যে এই স্যারের বাসায় এসে কাজ করেন।
যখন কাজ হয় তখনই।
আচ্ছা আচ্ছা, তাহলে খুব ভালো। আপনি যখন ভালো বলছেন তো তাহলে ভালোই আর কি।